আজকে প্রবাসীদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি সময় হয় তাহলে শুনে যেও। একটা প্রবাসীর এই প্রবাসের মৃত্যুর পর তার একটা আক্ষেপ থেকে যায় যে মৃত্যুর সময় সে কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু কাউ বলতে পারেনি, কারণ তার পাশে কেউ ছিল না। দেশে একজন মানুষের স্বাভাবিকভাবে একবার মৃত্যু হলেও একটা প্রবাসীর এই প্রবাসের মাটিতে কয়েকবার মৃত্যু হয়। দেশে একজন মানুষের মৃত্যুর পর তাকে 10 ঘন্টা বা 8 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে তাকে দাফন করে দেওয়া হয়। অথচ একটা প্রবাসীর এই প্রবাসের মাটিতে মৃত্যুর পর তাকে 15 দিন, 20 দিন বা 1 মাস, 6 মাসও থাকা লাগতে পারে। একটা প্রবাসীর মৃত্যুর পর তার ভিতরে কিছু থাকে না, শুধুমাত্র ওই যে বডিটা দেখেন সেটাই থাকে। একটা প্রবাসীর এই প্রবাসের মাটিতে স্বাভাবিক মৃত্যু হলেও তাকে তার শরীর থেকে সবকিছু বের করে নেওয়া হয়। এই কষ্টটা প্রবাসীদের আদি থেকে অন্তর। প্রবাসীদের এই কষ্টগুলো কেউ কখনোই বুঝবে না যে প্রবাসীরা যখন মারা যায় তাদের মুখে এক ফোঁটা পানিও জোটে না। পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাই তাদের জন্য আহাজারি কান্না করে, অথচ একটা প্রবাসীর এই মৃত্যুর কষ্টটা অনেকেই জানে না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, কখনোই কোনো প্রবাসীর পরিবার প্রবাসীকে কষ্ট দেবেন না। একটা প্রবাসী এই প্রবাসে অনেক কষ্ট করে, তা হয়তো আপনারা জানেন না। দেশের মানুষ বা অনেকেই প্রবাসীদেরকে কটূক্তি করে কথা বলে, আপনারা জানেন না। একটা প্রবাসীর মনে কষ্ট দিবেন, প্রবাসীদের সেই দুঃখের কষ্টগুলো বলার মতো জায়গা থাকে না। প্রবাসীরা অনেক কিছুই বলে, সেগুলো মন থেকে না। সত্যিকার অর্থে দেশের যদি একটা পাখিও এই প্রবাসের মাটিতে দেখা যায়, মনটায় চায় যে ওই পাখির পা ধরে চুমো করি, কারণ ওইটা তো আমাদের দেশের পাখি। প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।